কার্শিয়াংয়ের অপূর্ব সুন্দর রাত, উপর থেকে নিচের শহর, পাখির ডাকে প্রকৃতির কোলে ঘুম থেকে ওঠা, অপূর্ব প্রকৃতি আর অজানা কিন্তু নিরিবিলি কিছু রাস্তা। এখানে রয়েছে পাহাড়ের ঢাল, পাহাড়ের উপর মেঘেদের খেলা, আঁকাবাঁকা সড়ক ও চা বাগান, কিছু পার্ক, কিছু গার্ডেন। আর এই প্রকৃতির টানেই তো আমরা বারে বারে চলে আসি পাহাড়ে, নর্থ বেঙ্গলে অথবা দার্জিলিংয়ে। কবির ভাষায় মন বলে ওঠে, কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা। আর এই ছোট্ট ছোট্ট পায়ে পথ চলে আমরা ঘুরে বেড়াবো কার্শিয়াংয়ের লোকাল সাইড। আর মাত্র 60 টাকার বিনিময়ে আজকে আপনাদের দেখাবো কার্শিয়াংয়ের লোকাল সাইট সিন।
আজ সকাল 11:50-এর মধ্যে আমরা পৌঁছে গেছিলাম কার্শিয়াং। আমরা কালকে রাতে ট্রেনে উঠেছিলাম radhikapur Express. রাধিকাপুর এক্সপ্রেসের সঙ্গে আমাদের যে ট্রেনটি লিঙ্ক ছিল সেটি ক্যাপিটাল এক্সপ্রেস, কিন্তু সেটি অনেক দেরি ছিল, 4 ঘন্টা 19 মিনিট লেট ছিল। তাই আমরা ওই ট্রেনটিকে ছেড়ে দিই এবং আমরা অন্য একটি ট্রেনে চলে এসেছি লোকাল টিকিট কেটে। সমস্ত তথ্য আপনাদের আগেও দিয়েছি। এখন আমরা কার্শিয়াংয়ের চারদিক ঘুরে বেড়াচ্ছি। এখন বাজে 2:10। আমাদের হোমস্টে থেকে আমরা 4-5 জন বেরিয়েছি লোকাল সাইট সিন করতে। আজকে আমাদের একটা টিম দার্জিলিং এর দিকে গেছে, যারা দার্জিলিং ঘোরেনি ওরা আজকে গেছে, আর আমরা লোকাল সাইট সিন করতে বেরিয়েছি। দেখা যাক কি কি দেখা যায়, কোনো প্ল্যান নেই, প্ল্যান ছাড়া বেরিয়ে পড়েছি। আপনাদের কার্শিয়াংয়ের লোকাল কিছু জায়গা ঘুরে দেখাবো। দুটো বাচ্চা আর চারজন বড় মিলে আমরা আজকে সাইট সিনে বেরিয়ে পড়েছি। এই যন্ত্রগুলো আমাদের পাগল করে দিচ্ছিল এতক্ষণ ঘরের মধ্যে, ওই জন্য ওদের নিয়ে একটু হাঁটতে বেরিয়েছি লোকাল। আমাদের হোমস্টে থেকে গিদ্ধা পাহাড়ের কিছুটা দূরত্ব রয়েছে, যেটি ওই মোটামুটি ধরুন 200 থেকে 250 মিটার মতো। আর ওই গিদ্ধা পাহাড়ে রয়েছে খুব সুন্দর একটি view point, Giddha view point. ওটা দেখার পর তার পাশেই রয়েছে রেলওয়ে মিউজিয়াম। দেখি আমরা ওইখান দিয়েই শুরু করব আজকে আমাদের এই সাইট সিনটি। কার্শিয়াং সিটি থেকে 30 টাকা করে নেয় শেয়ার ট্যাক্সি, আর ওই শেয়ার ট্যাক্সিগুলি এই গিদ্ধে ভিউ পয়েন্টে নিয়ে আসে। এখানে রেলওয়ে মিউজিয়ামও একটা রয়েছে, যেটি এখান থেকে সম্পূর্ণভাবে শহরটিকে দেখাবে আমাদের। খুব সুন্দর জায়গা, খুব সুন্দর ভিউ। একটু মেঘলা থাকার জন্য যদিও নিচের অংশগুলিকে ভালোভাবে দেখা যাচ্ছে না, আপনাদের এই উপরে নিয়ে গিয়ে একটু দেখা। দাঁড়িয়ে আছি গিদ্ধে ভিউ পয়েন্ট। এই গিদ্ধে ভিউ পয়েন্ট থেকে যে কার্শিয়াংয়ের নিচের শহরগুলিকে খুব সুন্দরভাবে দেখা যায়।
মেন রাস্তা থেকে সোজা একটি সিঁড়ি উঠে গেছে এই গিদ্ধে ভিউ পয়েন্টের উপর। ওখানে রয়েছে সুন্দর বসার জায়গা। এখানে সমস্ত মানুষরা এসে বসে এবং চারদিকটা উপভোগ করে। এই গিদ্ধে ভিউ পয়েন্ট প্রতিদিন সকাল 8টার সময় খোলে এবং বিকেল 5টা পর্যন্ত খোলা থাকে। এখানে বসে প্রকৃতিকে উপভোগ করার জন্য রয়েছে এই বসার চেয়ারগুলি।
অপূর্ব সুন্দর কার্শিয়াং গিদ্ধা ভিউ পয়েন্ট থেকে আপনাদের দেখাচ্ছি কার্শিয়াংয়ের অংশগুলি। এখান থেকে দূরে দেখা যাচ্ছে কিছু ছোট ছোট চা বাগান, আর একটি পাহাড়ের ওপর থেকে মেঘ দেখা যাচ্ছে, যেই মেঘগুলি যেন পাহাড়কে ছুঁয়ে চলেছে পালকের মতো। আর আমরা ঠিক এর উপরে গিদ্ধা ভিউ পয়েন্ট, এই হলো গিদ্ধা ভিউ পয়েন্ট। দুধারে রাস্তা চলে গেছে, এদিক থেকে একটি রাস্তা চলে গেছে, আর সোজা চলে গেছে নিচে সেই চা বাগান। এখানে একটি পুরনো রোপওয়ে দেখলাম, অনেকদিন আগে এই রোপওয়েটি ছিল, এখন রোপওয়েটি ভেঙে যাওয়ার জন্য আর ব্যবহার করা হয় না। খুব সুন্দর ভিউ, চারিদিকে ছোট ছোট বাড়ি, সারা পাহাড় জুড়ে। আর এখান থেকে একটি টাইটানিকের মতো এগিয়ে গেছে সোজা ভিউ পয়েন্ট হিসেবে, জাস্ট আমাদের এই নিচে নেমেই। খুব সুন্দর জায়গা। এই ভিউ পয়েন্টটিতে ঢোকার জন্য কোনো রকম চার্জ লাগে না, এটি ফ্রি অফ কস্ট। কিন্তু এটির একটি টাইমিং রয়েছে, যেই সময়ে এটা খোলা হয় বন্ধ হয়, সেটা আপনাদের সমস্ত দেখিয়ে দিচ্ছি। এই দেখুন যে পয়েন্টটির কথা বলছিলাম, এখানে এর শেষ পয়েন্ট। এই পয়েন্টটিতে এসে সবাই ফটো তোলে। খুব সুন্দর একটি জায়গা, যে জায়গা থেকে এগিয়ে গেলে চারিদিকটা শুধু ঝুলন্ত উপত্যকার মতোই মনে হবে, নিচে পর্যন্ত দেখা যাবে। অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর দৃশ্য। চারিদিকে পাহাড়ের ঢাল নেমে গেছে, আর একটু ভয়ও লাগছে কারণ এটি কিন্তু শেষ। চারিদিকটা দেখুন, একটু রোদ থাকলে বোধহয় আরো সুন্দর দেখতে লাগতো। আমি দাঁড়িয়ে গিদ্ধে ভিউ পয়েন্টের একদম শেষ পয়েন্টে, এরপর আর যাওয়া যাবে না। ঝুলন্ত একটি ব্যালকনি টাইপের করা রয়েছে, যেখান থেকে সম্পূর্ণ ভিউটি দেখতে পাবেন। আমার পিছনে অনেক বড় খাদ, যেখান থেকে পড়লে আর খুঁজে পাওয়া যাওয়ার কোনো রকম অবস্থা থাকবে না। এখানে পাহাড়ের ঢালের মধ্যে একটি গুহা মতো রয়েছে, যেখানে একটি শিব দেখতে পেলাম। শিবকে পুজো করা হয়, একটি পাথরের শিব। এই দেখুন, এখানে পুজোও করা হয়েছে। এখানে পাহাড়ের খাঁজে খাঁজে সুন্দরভাবে করা রয়েছে। এখানে কিছু ঠাকুরের মূর্তি আর একটি শিব রয়েছে। এটি একটি পাহাড়ের গুহা, গৌতম বুদ্ধ রয়েছে, রাম লক্ষ্মণ সীতা হনুমানজি রয়েছে, বৈষ্ণোদেবীর মূর্তি রয়েছে। এই গিদ্ধে ভিউ পয়েন্টের পাশেই রয়েছে কিছু মোমোর দোকান, কিছু চায়ের দোকান এবং কিছু ম্যাগির দোকান। আমরা এখান থেকে চাউমিন নিলাম, ভেজ মোমো নিলাম 50 টাকা প্লেট। চাউমিন নিলাম কত টাকা প্লেট? 70 plate chicken chowmein. আর চিকেন মোমো হচ্ছে 70 প্রতি প্লেট, 8 পিস করে দেওয়া হয়। ভিউ পয়েন্টের পরেই এখানে দার্জিলিং হিমালয়ান রেলওয়ে যে রয়েছে এবং নেতাজি সুভাষচন্দ্র বোসের একটি মিউজিয়াম রয়েছে। এই মিউজিয়ামটি সোজা উঠে গেলেই এটি হলো মিউজিয়ামটির গেট, ভিতরে ঢোকা যায়। এই সোজা উঠে গেছে উপরের দিকে মিউজিয়াম।
খবর নিলাম মিউজিয়ামটি বন্ধ আছে, তাই মিউজিয়ামটি আমাদের দেখা হলো না।
এই রাস্তা সোজা নেমে গেছে নিচে পর্যন্ত। নিচে অনেক ভিউ পয়েন্ট রয়েছে যেগুলি ঘুরে দেখতেই পারেন।
এই মিউজিয়ামটি দেখা হলো না বলে আমরা এখানকার লোকাল ট্যাক্সি ভাড়া করে 30 টাকা মাথাপিছু দিয়ে চলে এলাম ইগলস ক্র্যাগ। আর এটি এই কার্শিয়াংয়ে যেখানে আমরা রয়েছি সেখান থেকে প্রায় 3.5 কিলোমিটার দূরত্ব, আর কার্শিয়াং সিটি থেকে এটির দূরত্ব খুব বেশি নয়।
এই হলো ইগল ক্রেক্সের সিঁড়ি, এটি সোজা উপর দিকে উঠে গেছে। এখান থেকে ভিউ পয়েন্ট রয়েছে যেটা দেখা যায়, এখান থেকে পুরো কার্শিয়াং শহরটা সুন্দরভাবে দেখা যায়। আর এটি হচ্ছে ইগল ক্রেক্সের মেন গেট। আমরা এখন দাঁড়িয়ে আছি ইগল ক্রেক্সের মেন গেটে। তবে চারদিকটা মেঘাচ্ছন্ন হওয়ার জন্য সাদা হয়ে আছে। এখান থেকে পুরোপুরি ভিউটা দেখা যাবে না, তবুও আপনাদের ভিতরে গিয়ে দেখাচ্ছি। এই হচ্ছে ইগল ক্রেক্সের টিকিট কাউন্টার। সকাল 10টা থেকে বিকেল 4:30 পর্যন্ত খোলা, 10 টাকা টিকিট। আমরা ধীরে ধীরে এই পার্কে প্রবেশ করলাম। এখানে ঢুকেই একটি বড় ডাইনোসর রয়েছে, আর তারপরে আরেকটি ডাইনোসর দেখা যাচ্ছে, বিশাল বড় ডাইনোসর।
আমরা দাঁড়িয়ে ইগল ক্রেগস এই পার্কের মধ্যে ঢুকেই ডাইনোসর, তারপর উপরে অনেক অ্যানিমালস করা রয়েছে, রাখা রয়েছে। গিয়ে এখন পার্কটিকে সম্পূর্ণভাবে দেখব। এটি আপনাদের বললামই, সকাল 10টা থেকে সন্ধ্যে 4:30 পর্যন্ত খোলা থাকে, 10 টাকা টিকিট। এটি একটি ওয়াচ টাওয়ার। এই ওয়াচ টাওয়ারের ওপর থেকে সম্পূর্ণ শহরটিকে দেখা যায়, কিন্তু চারিদিকে এখন ধোঁয়াশার মতো হয়ে রয়েছে মেঘে, তাই হয়তো ওয়াচ টাওয়ারটিকে দেখা যায়। ওয়াচ টাওয়ার, যে ওয়াচ টাওয়ারে উঠছি, এই ওয়াচ টাওয়ারের সিঁড়ি বেয়ে উপরের দিকে উঠছি, যেখান থেকে পুরো শহরটিকে দেখা যাবে। কিন্তু পুরো শহর অদ্ভুত কুয়াশায় ঘেরা, কিচ্ছু দেখা যাচ্ছে না। নর্মাল টাইমে এলে হয়তো কুয়াশা না থাকলে পুরো শহরটিকে দেখা যাবে। আমি এখন ইগল ক্রেগসের ওয়াচ টাওয়ারের উপর। ওয়াচ টাওয়ারে ওঠার সঙ্গে সঙ্গেই চারিদিকটা মেঘে ঘিরে গেল, আর কিছু দেখা যাচ্ছে না। মনে হচ্ছে আমি স্বর্গের কোনো একটা জায়গায় উঠে পড়েছি, আর কেউ নেই, চারপাশে কাউকে দেখতে পাচ্ছি না। আস্তে আস্তে নেমে পড়ছি। এই ইগল ক্রেগসের যে সিঁড়ি, খুব সরু সিঁড়ি, আর এই সিঁড়ি থেকে দু একজনের বেশি নামতে পারা মুশকিল। ঘোরানো সিঁড়ি নেমে গেছে পুরো। মোটামুটি চারতলা হাইটের একটি টাওয়ার রয়েছে বলে মনে হচ্ছে। এই কার্শিয়াং, darjeeling এই জায়গাগুলি এরকম, কখন যে হঠাৎ মেঘ এসে যায়, কখন যে হঠাৎ বৃষ্টি নেমে যায়, সেটা বলা খুব শক্ত। ইগল ক্রেগসের এখানে একটি স্মৃতিসৌধ রয়েছে। এই হচ্ছে ওপরের অংশটি। জুতো খুলে এই উপরের অংশটিতে উঠতে হয়।
কিছু অ্যানিমালস এখানে রয়েছে, দুটি জিরাফ দাঁড়িয়ে। তারপরেই দেখা যাচ্ছে একটি বাচ্চাদের খেলার জন্য স্লিপ আর হরিণ। অসম্ভব সুন্দর পার্কটি। এখানে দেখলাম দুটি জলের ট্যাঙ্ক রয়েছে, যার ক্যাপাসিটি 50,000 গ্যালন। 50,000 গ্যালন জল এই ট্যাঙ্ক দুটিতে ধরে এখানে দেখা যাচ্ছে। আর এই জল ভাবুন যদি ছেড়ে দেওয়া যায়, একটি ছোটখাটো জায়গা ভেসে যেতে পারে। এখানে রয়েছে কিছু টাওয়ার। আর এই ইগল ক্রেগস এবং কার্শিয়াং মার্কেট দিয়ে শেষ করলাম আজকে আমাদের এই কার্শিয়াং সাইট সিন। আশা করছি আপনাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে সঙ্গে থাকবেন আর উপহার হিসেবে দেবেন একটি লাইক এবং করবেন একটু শেয়ার। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর ভুল ত্রুটি মার্জনা করে সঙ্গে থাকবেন আমার পরিবারের সঙ্গে। ধন্যবাদ।